এবার যেটা পরিবেশন করতে চাই, আমাদের মূল উদ্দেশ্য কি? এই যে দারুল হুদা মাদ্রাসা, মডেল মাদ্রাসার উদ্দেশ্য কি? এই দেশকে সুন্দর করে নির্মাণ করা, ঠিক না? এই দেশকে নির্মাণ করতে হলে একদল ভালো মানুষের প্রয়োজন, ঠিক না? যারা নামাজ পড়াবে, ইমামতি করবে, আবার তারাই ডাক্তার, তারাই ইঞ্জিনিয়ার, ঠিক না? এই মাদ্রাসার উদ্দেশ্য ঠিক এটাই। একদিকে নামাজ পড়ে ইমামের যোগ্যতা অর্জন করবে, আরেকদিকে তিনি খেলাফতের দায়িত্ব পালন করবে, ঠিক কিনা? এই দেশ সেই সেই সন্তান চালানো দরকার কিনা আপনারা কি মনে মনে করেন? যিনি কোরআন পড়ে, যিনি নামাজ পড়ায়, যিনি হাফেজ, হাফেজে কোরআন, তারই তো উদ্দেশ্য, তারই তো নেতৃত্ব দেওয়া উচিত দেশকে, ঠিক কিনা? নাকি দুর্নীতি বাজরাই সারা জীবন দিতে থাকবে, ঠিক কিনা? দুর্নীতিবাজি থাকবে? দুর্নীতিবাজের দিন শেষ, দুর্নীতিবাজের দিন শেষ, আলহামদুলিল্লাহ। একজন সন্তান ছিল, তার নাম ছিল মীর কাসেম আলী। তার নাম শুনেছেন? তিনি ইসলামী ব্যাংক এনেছেন, ইবনে সিনা করেছেন, বিভিন্ন বাংলাদেশে বিভিন্ন পর্যটন খাত, এই যে বিভিন্ন, এই যে বাংলাদেশে এই যে রিয়েল এস্টেট বিল্ডিং বানানো, জমি ক্রয়, এই সব ব্যবসা করে করে যুবকদেরকে তিনি উৎসাহিত করেছিলেন। তার নাম কি? হাজার হাজার লক্ষ লক্ষ লোক এই ইসলামী ব্যাংকের মাধ্যমে এখনো রিজিক পাচ্ছে, পাচ্ছে কিনা? সেই মানুষটাকে মিথ্যা অপবাদ দিয়ে কিভাবে শহীদ করে দিল, ঠিক কিনা? এর বদলা নিতে হবে না? এর বদলা নিতে হলে দারুল মডেল মাদ্রাসার বাচ্চাদের পড়াতে হবে। কারণ এই এই সুন্দর একটি সমাজ নির্মাণের জন্য মীর কাসেমের মীর কাসেমের তৈরি করতে হলে আমাদেরকে ভালো স্টুডেন্ট হতে হবে, ঠিক কিনা? ভালো স্টুডেন্ট হতে হলে দারুল হুদা মডেল মাদ্রাসার সন্তানকে অবশ্যই ভর্তি করাতে হবে। বন্ধুরা, এটা যারা চালাচ্ছে এরাই হচ্ছে আধুনিক। এই আধুনিক রাষ্ট্র নির্মাণের জন্য এই শিক্ষা ব্যবস্থায় যারা এখানে কোনো, এখান থেকে ডাক্তার হবে, এখান থেকে ইঞ্জিনিয়ার হবে ইনশাল্লাহ, এখান থেকে বিজ্ঞানী হবে, ঠিক কিনা বন্ধুরা? এই মডেল মাদ্রাসাকে আপনারা সাহায্য করবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। তাহলে দিনের একটা গান শোনাই, যে গান শুনলে আমরা আপনাদেরকে আহ্বান করছি যে তুমি যদি দিনের দায়ী আল্লাহ তুমি তাহলে সার্থক। সে কথায় সুরে সুরে বলতে চাই।